প্রিয় শিক্ষার্থীবৃন্দ, B C P Tutorial এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা Class 7-এর 2.3 এর 16 নং অঙ্কটি করব। 15 নং অঙ্কটি আমরা বুঝিয়েছি এর আগের ক্লাসে, তোমরা ওইটি দিক দেখবা এবং করবা। 16 নং অঙ্কটিও ওই একই নিয়মের অঙ্ক, একটু কঠিন। দেখো, একটি চৌবাচ্চার দুইটি নল আছে। এটা একটা চৌবাচ্চা, তোমরা চৌবাচ্চা চিনো, যে শহরে যারা থাকো বেশি চিনবা, আর গ্রামে একটু কম, গ্রামেও আছে। আমাদের ছাদে, বিল্ডিংয়ের ছাদে যে ধরনের প্লাস্টিকের এখন থাকে বেশি, ওই ধরনের চৌবাচ্চা, ওইটাকে চৌবাচ্চা বলা হয়, পানি যেখানে ভর্তি হয়। তো প্রথম ও দ্বিতীয় নল দ্বারা এই চৌবাচ্চাটার দুইটা নল আছে, এদিকটা থেকে একটা দিছি, এদিক থেকে আরেকটা আসছে। প্রথম নল দ্বারা 12 ঘন্টায় এই নলটাতে যদি আমরা পানি উঠাই তাহলে 12 ঘন্টায় এই চৌবাচ্চাটা পূর্ণ হয়। আবার দ্বিতীয় নলটা যদি আমরা দিয়ে পানি উঠাই, এই দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় এই চৌবাচ্চাটা পূর্ণ হয়ে যায়। তো বলছে দুইটি নল একসাথে খুলে দিলে, আমরা একটু আগে দেখলাম যে এটা দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় আর এটা দ্বারা 18 ঘন্টায় পূর্ণ হয়। এবার বলছে যে না, আমি দুইটা নলই একসাথে খুলে দিব, মানে একসাথেই দুইটা মোটর চালু করে দিব, তাহলে কত সময়ের মধ্যে এই চৌবাচ্চাটি পূর্ণ হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এই যে দেখো, বের করতে বলছে কত ঘন্টায় পূর্ণ হবে খালি চৌবাচ্চাটি, নল দুইটি যদি আমরা একসাথে খুলে দিই। তাইলে আমরা বলতে পারি, দেখো প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা। লিখি, প্রথম নল দ্বারা পূর্ণ হয় 12 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা। তাইলে প্রথম নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হবে কতটুকু? কম অংশ পূর্ণ হবে। 12 ঘন্টায় যদি পুরোটা পূর্ণ হয় তাহলে 1 ঘন্টায় অনেক কম পূর্ণ হবে। 1 ঘন্টায় ধরে নিলাম যে আমরা এটুক পূর্ণ হল, তাহলে কম কম হলে কি হবে? ভাগ করতে হবে, 12 নিচে 1 উপরে একটি চৌবাচ্চা, এত অংশ লিখবা, তাহলে সমান 12 ভাগের 1 অংশ পূর্ণ হবে।
ঠিক একইভাবে আমরা যদি দ্বিতীয় নল দ্বারা পূর্ণ করতে চাই তাহলে 18 ঘন্টায় পূর্ণ হয়। আমরা লিখি এখানে দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা। তাহলে দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হবে কম, একটু অংশ পূর্ণ হবে। তাহলে আমরা লিখি 18 নিচে আর 1 উপরে, এত অংশ হয়ে যাবে। তাহলে সমান 18 ভাগের 1 অংশ। তাহলে দেখো প্রথম ও দ্বিতীয় নল দ্বারা আমরা যদি 1 ঘন্টায় বের করতে চাই, 1 ঘন্টায় কতটুকু পূর্ণ হবে? আমরা নল দুইটা যদি একসাথে, মানে মোটর দুইটা যদি একসাথে আমরা চালু করে দেই তাহলে নল দুইটা দিয়ে পানি আসতে থাকবে। তাহলে 1 ঘন্টায় কতটুকু পূর্ণ হবে আমরা এখান থেকে বের করতে পারি। তাহলে প্রথম নল দ্বারা হলো 12 ভাগের 1 অংশ, দ্বিতীয় নল দ্বারা হলো 18 ভাগের 1 অংশ। তাহলে এই দুইটা যোগ করে দিব। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয়, যোগ করব 12 ভাগের 1 যোগ 18 ভাগের 1, এত অংশ পূর্ণ হবে। তাহলে 12 আর 18 লসাগু করতে হবে, 12 18, 2 দিয়ে দিলে 6, 2 দিয়ে দিলে 9। এবার 3 দিয়ে দেই, 3 দিয়ে দিলে 3 দুগুণে 6, 3 3 9, 3 তিরিকা 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36 হবে লসাগু। তাহলে দেখো 36, এই 12 দিয়ে 36কে ভাগ করতে হবে, 3 12 36, 3 দিয়ে 1কে গুণ করলে 3 ওকে 3, 18 দিয়ে 36কে ভাগ করলে 2, 2 দিয়ে 1কে গুণ করলে 2, এত অংশ। আমি এখানে লিখি, তোমরা নিচে নিচে লিখো, আমার এখানে জায়গা কম। 36 ভাগের 5, 3 আর 2 5 অংশ। তাহলে দেখো 36 ভাগের 5 অংশ আমি ধরে নিলাম যে তারা এই চৌবাচ্চাটার দুইটা নল যদি আমরা একসাথে চালু করি এবং 1 ঘন্টা যদি চালিয়ে রাখি তাহলে 36 ভাগের 5 অংশ ভর্তি হবে। 36 ভাগের 5 এতটুকু ভর্তি হবে। এখন 36 ভাগের 5 অংশ ভর্তি হয়, পূর্ণ হয় 1 ঘন্টায়, এটা আমরা লিখতে পারি। আমি আবারও বলি, যেহেতু 36 ভাগের 5 অংশ পূর্ণ হয় কত ঘন্টায়? 1 ঘন্টায়। তাহলে আমরা এটাকে উল্টাভাবে যদি লিখি, 36 ভাগের 5 অংশ পূর্ণ হতে সময় লাগে 1 ঘন্টা, তাইলেই তো আমরা কত ঘন্টা পূর্ণ হবে চৌবাচ্চাটি আমরা বের করতে পারবো। তাইলে আমি লিখি, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 36 ভাগের 5 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়। 36 ভাগের 5 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়। আমরা এই লাইন থেকে লিখব। তাহলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ অংশটা কত? 1। আমরা সম্পূর্ণ 1 বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয়, তাহলে পূর্ণ হতে বেশি সময় লাগবে। 36 ভাগের 5 অংশ পূর্ণ হতে 1 ঘন্টা সময় লাগে, আর এই সবটা যদি পূর্ণ হয় তাহলে সময় আরও বেশি লাগবে। তাহলে বেশি লাগলে আমরা জানি গুণ করতে হবে, কিন্তু এখানে দেওয়া আছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করলে কমে যাবে, তাহলে বেশি করতে হলে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে 1 আগে লিখতে হবে, 1 ভাগ 36 ভাগের 5 অংশ এত ঘন্টা, এটা হয়ে গেল ঘন্টা। তাহলে যদি ভাগ থাকে তাহলে আমরা গুণ দিয়ে উল্টাই দিতে হবে, হরকে লব, লবকে হর বানাইতে হবে। 36 নিচে আছে, উপরে দিব 5, এটা ঘন্টা। তাহলে এই নিয়মগুলি কিন্তু তোমরা পঞ্চম শ্রেণীতেই করে এসেছ। সমান 5 ভাগের 36 একক 36 ঘন্টা। 5 দিয়ে আমরা 36কে যদি ভাগ করে সমস্ততে নেই, দেখো 36 5 7 35, 1 5 ভাগের 1, 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টা, 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টা যদি সময় লাগে, যদি আমরা 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টা মোটর দুইটা চালু রাখি তাহলে এই টাঙ্কিটা বা এই চৌবাচ্চাটি পূর্ণ হয়ে যাবে। এই বিষয়টা যদি না বুঝো, এখানে কিভাবে ভাগ হয়েছে, কিভাবে গুণ হয়েছে, তাহলে কিন্তু অঙ্ক পারবা না। আমি ভাগের অংশটা আবারও বুঝিয়ে দেই। সম্পূর্ণ অংশটা আমাদের পূর্ণ করতে কত সময় লাগবে? আমরা 36 ভাগের 5 অংশ মানে এতটুকু পূর্ণ করতে আমাদের সময় লাগে 1 ঘন্টা। তাহলে সম্পূর্ণটা বেশি, এক অংশ পূর্ণ করতে সময় লাগবে আমাদের আরও বেশি। তো যদি বেশি সময় লাগে আমাদের গুণ হওয়ার কথা, কিন্তু এখানে ভাগ করেছি, কারণ প্রকৃত ভগ্নাংশ ভাগ করলে বৃদ্ধি পাবে, আর ভাগ থাকলে আমাদের কি করতে হয়, গুণ দিতে হয়। গুণ দিয়ে এই সংখ্যাটাকে উল্টায় দিতে হবে। উল্টায় দেওয়ার পর 5 ভাগের 36 ঘন্টা, এটাকে সমস্ত নিলে হবে 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টা। আশা করি বুঝতে পেরেছ। এরপরে তোমরা লিখে দিবা, উত্তরটা লিখে দিবা যে খালি চৌবাচ্চাটি নল দুইটি একসাথে যদি চালু থাকে, খোলা থাকে, তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টা। এখান থেকে লিখে দিবা। দুইটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টায় পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে।